অপু বিশ্বাসকে হারিয়ে নির্মাতারা যখন খেই হারিয়ে ঘুরছেন, ঠিক এমন একটি সময় এক নতুন নায়িকা যার নাম রাকা বিশ্বাস, তিনি বাংলাদেশের চলচ্চিত্র নির্মাতাদের মাঝে প্রবল খরার মাঝে এক পশলা বৃষ্টি হয়ে এসেছেন। কেন বলছি এই কথা? কারণ সামনে থেকে প্রথমবার আপনি দেখলেও বলে উঠবেন, আরে অপু বিশ্বাস না। অপুর সাথে অসম্ভব চেহারায় মিল নবাগত এই নায়িকা অল্প সময়ে চলচ্চিত্রে বেশ আলোচনায় এসেছেন। এরই মধ্যে দুটি সিনেমায় কাজ করেছেন তিনি। নতুন বছরে ফাঁসির আসামি নামে নতুন আরেকটি সিনেমায় কাজ শুরু করতে যাচ্ছেন। এতে তার বিপরীতে অভিনয় করবেন শাহরিয়াজ ও রবিন। পরিচালনা করছেন মিজানুর রহমান শামীম। সিনেমাটির জন্য রাকা ফাইট ও নাচের তালিম নিচ্ছেন। এই সিনেমায় একজন পুলিশের চরিত্রে অভিনয় করবেন রাকা। রাকা বলেন, রোমান্টিক ও অ্যাকশনধর্মী সিনেমায় কাজ করতে ভালো লাগে আমার। নতুন ছবি ফাঁসির আসামি এর গল্প নিয়ে বেশ আশাবাদী আমি। অন্যদিকে রাকাও স্বীকার করেন যে তাকে অনেকেই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের ডুপ্লিকেট বলেছেন। তবে নিজের প্রিয় মাধ্যমে নিজ পরিচয়ে খ্যাতি পেতে চান তিনি। দর্শক, কি মনে হয়, রাকা বিশ্বাসকে কি আসলেই অপু বিশ্বাসের মতো দেখা যায়? আপনার মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।